চীনের পণ্যের ওপর শুল্ক সাতান্ন থেকে কমিয়ে সাতচল্লিশ শতাংশ করেছে যুক্তরাষ্ট্র। সাউথ কোরিয়ার বুসান শহরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠকে ক্রমবর্ধমান বাণিজ্য বিরোধ ও শুল্ক আরোপের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করেন শক্তিধর দুদেশের নেতা। আগামী বছরের এপ্রিলে ট্রাম্প চীন সফর করবেন বলেও বৈঠক শেষে জানানো হয়। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের প্রথম সামনাসামনি বৈঠক।
And we're gonna have a very successful.
এক ঘণ্টা চল্লিশ মিনিটের বৈঠকে চীনের পণ্যের ওপর শুল্ক কমানোর ঘোষণা দেন ট্রাম্প।
Well, thank you very much. It's a great honor. Some discussions. I think we've already agreed to a lot of things, and uh, we'll agree to some more right now.
এই শুল্ক হার তাৎক্ষণিকভাবে কার্যকর হবে বলেও জানান তিনি।
Uh,
বার্তা সংস্থা Reuters জানায়, যুক্তরাষ্ট্র ও চীন এক বছরের জন্য বাণিজ্য চুক্তি করেছে এবং এ চুক্তির মেয়াদ নিয়মিতভাবে বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে বৈঠকে।
Given our different national conditions, we do not always see eye to eye with for the two leading economies of the world to have frictions now and then.
If you think about what APEC is, is the supply chain resilience.
অন্যদিকে চীন বিরল খনিজ ধাতু রপ্তানির বিষয়ে যে বিধিনিষেধ জারি করেছিল তাও সাময়িকভাবে স্থগিত করা হয়েছে।
Another point which I think really is very apropos, already agreed on the need to reform the multilateral trading system.
শির সাথে আলোচনার পর ট্রাম্প বলেছেন, শিগগিরই চীনের সাথে বাণিজ্য চুক্তি সই করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র।
He didn't say get rid.
বৈঠকে চীনের president Xi জিনপিংকে একটি মহান দেশের মহান নেতা হিসেবে অভিহিত করেন Trump.
well, thank you very much. It's a great honor. Some discussions. I think we've already agreed to a lot of things.
Given our different national conditions, we do not for the two leading economies of the world to have frictions now and then.
তিনি বলেন, বিশ্বের দুটি শীর্ষস্থানীয় অর্থনীতির মধ্যে মাঝে মাঝে বিরোধ হওয়া স্বাভাবিক।
Some discussions. I think we've already agreed to a lot of things, and uh, we'll agree to some more right now. Uh, but uh, President Xi is a great leader of a great country, and I think we're gonna have a fantastic relationship for a long period of time. And it's an honor to have you with us.
বৈঠকে শি জিনপিং বলেন, Beijing আবারও
Well, thank you very much.
Given our different national conditions, we do not always see.
American soybean কেনা শুরু করতে পারে। তবে জিনপিংয়ের সঙ্গে বৈঠক শুরুর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দেশের সামরিক বাহিনীকে যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র পরীক্ষার কার্যক্রম আবারও শুরু করার নির্দেশ দেন। তার দাবি, রাশিয়া ও চীনের মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে চলতেই এ সিদ্ধান্ত। বৈঠকের পরপরই ওয়াশিংটনের উদ্দেশ্যে বুসান ত্যাগ করেন ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে শেষ হয় ট্রাম্পের এবারের এশিয়া সফর। Sudipta Mahmud, Channel I.